একটা মানুষ, আমি আবুল হোসেন, আপনাদের দিয়ে বলবো না, আমি ধরুন অত্যাচারী, সাপোজ আপনাদের দিয়ে বললে আপনাদের রাগ হতে পারে, বুঝতে পারছি আপনাদের কিছু কিছু লোকের রাগ হচ্ছে। ধরুন আমি অত্যাচারী, আমি গান বাজ নিয়ে মেতে পড়ি, সবসময় খারাপ কাজ করি। আপনি আমার কোরআনের কথা শোনাচ্ছেন, হাদিসের কথা শোনাচ্ছেন, আমি বলছি হ্যাঁ এটা ঠিক, কথাগুলো মানতে পারছি না, আমরা ভুলের মধ্যে আছি। তা আল্লাহ দোয়া করেন মাওলানা সাহেব যেন আমরা আল্লাহ আল্লাহ যেন আমাদের সঠিক রাস্তা দেখান, আর যা করেছি করেছি, তওবা করছি, আস্তাগফিরুল্লাহ পড়ছি, আর জীবনে ওই পথে পা বাড়াবো না, তাহলে আল্লাহ পাক আমার হেদায়েত দিতে পারেন, আমি অত্যাচারী নয়। আর আমি যদি বলি আয় মাওলানা সাহেব তোমার বক্তব্য দিয়েছে সব রাখো তো, তোমার বক্তব্য বন্ধ করো, ও বক্তব্য গাংনিয়ায় চলবে না, নাউজুবিল্লাহ মিন জালিক, ওসব কথা চলবে না, ওসব কথা মানি না, আপনি তখন অত্যাচারী। কোরআন বলছে কি, আল্লাহু লা ইয়াহদিল কওমাজ জালিমিন, নিশ্চয়ই আল্লাহ পাক আপনার হেদায়েত দেবেন না। আর ঠিক নমরুদ এই গোছের লোক ছিল, নমরুদ শেষ পর্যন্ত হেদায়েত পায়নি। অনেক ঐতিহাসিকদের মত এ ব্যাপারে আমি আমি আমার গবেষণায় কোরআন এবং হাদিস গবেষণা করে এরকম কোনো দলিল পাইনি, তবে কিছু ইতিহাসের কিতাবে পড়েছি যে শেষ পর্যন্ত নমরুদের নাকে মশা ঢুকে গিয়েছিল, আর মশা গিয়ে মস্তিষ্ককে কটাস কটাস করে কাটতো, আর কাটার কারণে একজন লোক রেখে দিয়েছিল, মাথায় যন্ত্রণা হতো, যেমন মাথায় টিউমার হলে মাথায় যন্ত্রণা হয় না, দেখবেন যাদের ব্রেন টিউমার হয় না, চুল ধরে ধরে ছিঁড়ে, তা ওই ব্রেন টিউমারের মতন গিয়ে ব্রেনে গিয়ে কটকট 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 করে কামড়াতো। মশা এমনি উপরে কামড়ালে কিরকম যন্ত্রণা হয়, জ্বালা করে না? তা তখন একজন লোক রেখে দিয়েছিল যে এই জুতো নিয়ে আমার মাথায় মারবি, জুতো নিয়ে আমার মাথায় মারবি, যখন জুতোর বাড়ি খাবে ভেতরে একটা কম্পন হবে, কম্পন হলে কি হবে, মশা চুপচাপ মেরে যাবে। তা মশা গিয়ে কামড়াতো, আর ওই লোক রেখে দিয়েছিল মাইনে দিয়ে জুতো মারার জন্য মাথায়, আর ওই জুতো খেয়ে খেয়ে শেষে কবরে ঢুকেছে। তা শুনে নেন, এই যুগের যারা কোরআনের বিরুদ্ধাচরণ করছেন, হারাম কাজ করছেন, যারা আলেমুলামাদের আলেমুলামারা আলেমুলামাদের তো কথা নয়, আলেমুলামারা আল্লাহর কথা পেশ করছেন আপনাদের কাছে, হাদিসের কথা পেশ করছেন, বলছেন এসব কড়া কথা, এসব চলবে না, এসব মানা যাবে না, এসব বন্ধ করো। তারা ওই নমরুদের মতো জুতো খেয়ে খেয়ে মরতে হবে, দেখবেন ওদের মরণ হবে নিকৃষ্ট। আরে কোরআন তো এমন কিছু নেই পৃথিবীর বুকে কোরআনের মধ্যে আলোচনা করা হয়নি। এই এই কথাগুলো, এই ঘটনাগুলো, ইব্রাহিমের নমরুদের ঘটনাগুলো, এই কাফেরদের ঘটনাগুলো আল্লাহ পাক কোরআনে কেন আলোচনা করেছেন? যাতে এই ঘটনা থেকে আমরা শিক্ষা নিতে পারি। তা আমরা যদি বুদ্ধিমান হই, আমরা যদি জ্ঞানী লোক হই, তাহলে আমরা এ থেকে শিক্ষা গ্রহণ করব। আর যদি জ্ঞানী না হই, যদি বলি আবু জাহেলের মতন চলবো, তা আপনি চলেন। আমার কথাগুলো খুব